নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি জলপাইয়ের চাটনি। খুব সুন্দর একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। জলপাইয়ের চাটনি তৈরি করার জন্য এখানে আমি কিছু জলপাই নিয়েছি। জলপাইগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলপাইগুলো কড়াইয়ে দিয়ে দিলাম, এক বাটি জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিলে জলপাইয়ের যে কষ ভাবটা থাকে সেটা অনেকটাই চলে যাবে। আর একটা কড়াইয়ের মধ্যে নিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ মৌরি আর দিচ্ছি এক চামচ গোটা ধনে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে আমি মশলাগুলো কাঠখোলায় ভেজে নেব। মশলাগুলো দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ডিশে মশলাগুলো নামিয়ে নিচ্ছি। একটুখানি ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সিং জার নিলাম, তাতে মশলাগুলো নিয়ে নিচ্ছি। খুব মিহি করে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা কিন্তু যে কোনো চাটনিতে বা শুক্তোতে, ঘুগনিতে কিন্তু দিতে পারেন, খেতে কিন্তু তাহলে বেশ ভালো লাগবে। তৈরি হয়ে গেল ভাজা মশলা। এদিকে কিন্তু জলপাইটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে নিলে কিন্তু কষ ভাবটা চলে যাবে, চাটনিটা অবশ্যই খেতে ভালো লাগবে। এবার তেলের মধ্যে হাফ চামচ দিলাম সর্ষের তেল আর হাফ চামচেরও কম দিলাম পাঁচফোড়ন। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে জলপাইটা দিয়ে দিলাম। এবার তেলের সাথে জলপাইটা একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে সামান্য একটুখানি নুন আর সামান্য একটুখানি হলুদ দিচ্ছি। আমি হলুদ দিচ্ছি, হলুদটা কিন্তু না দিলেও চলে, আপনারা চাইলে কিন্তু হলুদটা বাদ দিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আমি পোস্ত আগে থেকেই বেটে রেখেছিলাম, একদম ছোটো বাটির হাফ বাটি এর মধ্যে পোস্ত বাটা দিলাম। পোস্ত বাটাটা জলপাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু পোস্ত বাটা কড়াইয়ে লেগে যেতে পারে, তার জন্য সামান্য একটুখানি আমি জল দিচ্ছি। একটু জল দিলাম, দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে চিনি দেবো। আমি হাফ বাটি চিনি দিচ্ছি। চাটনিতে যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এবার চিনিটা দিয়েও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে রান্নাটা আমি হতে দিচ্ছি। চিনিটা গলে গেছে, চাটনিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম ওখান থেকে এক চামচ ভাজা মশলা আমি এর মধ্যে দিলাম। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল জলপাইয়ের চাটনি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি অনেকটা তরল থাকা অবস্থায় নামিয়ে নিলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।